আমি চাই থাকতে যে ডিশের কথা মন থাকে,
এত ভালোবাসো তুমি আমারে,
ভালোবাসি তো তোমার মনে হয় দুজনে কলা গাছ।
এই যে এতই ভালো যখন বাসো সময় সময় সারালের মতন ব্যবহার করো।
আরে ওটা মাথা মধ্যে পোকায় কামড় মারে।
ও আচ্ছা তুমি আইও, আমি তোমার হচ্ছে পোকাগুলো তুইলা দিমুনি।
আচ্ছা
আলাই পড়ছি, কার সংসার যে করতাছি আল্লাহ জানে। এই যে কলাটা গাছে হইছে, বাদুরে খায় কলাটা সেই দিছে, কে ওই নির্মশাই পারে না কলাটা কাটে বাজারে বিক্রি করবার? তা করবো না, সারাদিন টোটো করে খালি ঘুরে বেড়াইবো আর খাইবো আর ঘুম পারবো। আজকে যাইয়া নেই, ওরে ঘুম পাড়া ভালো করে দিব আমি। এত ঘুম যে কোন দিন না হয়, আজকে ঘুম পাড়া সাত।
ওই কি হয়েছে? ওই ওই কি করছ তুই?
এই যে কলাগুলা
তো আমার সব বনাশ করে আনছিস।
কে
কি কলা কাছে কে?
কে কলা কাটছে তো কি হইছে?
কলা কাছে কি রে তাই কো?
বাদুরে খাইছে দেখে কাটছে,
ওই তোর সাউর দিকে বাসি না বাদুরে কলা খাইতেছে, বাদুরে খাইয়া সাফ করুক। তুই বাদুরের আহার মাইরা তুই বাচ্চা কলা কিনে নিয়েছে, কাইটা নিয়েছে তোর সাহস দেখে আছে।
বাদুরের আহার মারছি।
ওই বান্দুরনি বান্দুরনি বাদুর মুখ বোবা জিনিস না, তুই বোবা জিনিসের আহার কাইটা নিয়ে আইছা, তোর এত বড় পাওয়ার দিছে কেন এটা করছে আমার কাছে।
কি কইলা তুমি? এটা বাদুরের আহার? এটা বাদুরের আহার না। এই কলা যদি তুমি বিক্রি করো কয়টা টেহা আইবো আর কয়টা চাইল ডাল কিনতে পারমু। বেশি কথা কইবে না, যায়া বাজারে যা বিক্রি করে আহো।
হাই তোর একটা কথা কই, কলা বাদুরে খাইয়া ফুরাইয়া কলা সাফ করে হেল দেবো আমার ভালো।
কি? হ্যাঁ
ওই আমার এই কলা বেচা চাল ডালা না করে, হ্যাঁ আমি কি খাবারে মরছি কি?
তো এক কাজ করি, এক কাজ করি, এটার লগে সুতা বাইন্দা জেন থেকে পায়রা নিয়েছি গাছে যাবে বাইন্দা থই বাদুরে খাইবনি।
হ্যাঁ আরে তোর কথা ভালো লাগে না ওনার।
ভালো তো লাগবেই না।
কলা হামনে নে গুড়ি। আচ্ছা যে আরেক দিন হলে পরে কাটতি,
হাটের দিন না তো কি হয়েছে, মানুষের বাড়িতে যাই বিক্রি করে হবা।
ওই কাঁচা কলা কিনবো, যেটি বাচ্চা ছিল তো বাদুরেই খাইছে,
এটা দুদিন পরে পাকবো।
কি কইয়া বেসমু তাহলে?
কি কয় বেসপা, আজকে মনে হয় নতুন তুমি।
হ্যাঁ কলা তো বেশি আর কাপা হাতা দে, কেটে কেটে বেছে না কলা কেটে দেবো কেরা।
এটা কি করবা? মানুষের বাড়িতে দাও বটি আছে, ও নেই কাটতে পারবা।
আচ্ছা যা লাগো দিস না আলি দামও বেশি হেবার মতো বেশি যা।
কয় টাকা হালি বিক্রি করবা? 50 টাকা হালি চাইবা, বিসি কলা দাম বেশি।
হ্যাঁ গুতাই খাই, হ্যাঁ বেশি গেলা বেশি কিনবার চাই খাইলে পোলানটা খাওয়ালি, পোলানের কষ্ট হয় আত্মি বেলা খালি করতে এনে খাবো।
হ্যাঁ বেসপার যায় আবার ঘুমায় না, মানুষ চুরি করে নিয়ে যাবো।
আচ্ছা ডিশটা দিয়ে তুই ভালো কিনা।
কেন তোমার কম লাগবে নাকি? আমি কি মুসি? আমি কি কাজ কাম পরিষ্কার করে করি না যে আমারে কইতাছো তুমি যে ধুয়া ধোস? কি কইলা তুমি? ডিশ ধুয়া থমু? কে আমি কি পরিষ্কার করে জিনিস রাখি না? যাই কইগা, এমনি আদর করে, কিন্তু একটু কা সহজ সরল মানুষে যা কইব তাই শুনবো। ভালোই আছে। যাই
হ্যাঁ জানো আনোছে ডিশ আনোছে, এনে লুঙ্গি মুঙ্গি কষ করে কষ
কি হইছে?
হাই হাই, লুঙ্গিতে তো কষ ভরাইছো কিবা কইরা?
ও তো আগে থেকে কেটে খাও নাকি? তারপর খাও না।
কে তখন যদি ডিশটা নেওয়া যাইতো তাহলে কষ্ট আর লাগতো না।
এই তোমার মিশে থাকে যে ডিশের কথা মন থাকে।
এত ভালোবাসো তুমি আমারে,
ভালোবাসি তো, তোমার মনে হয় দুজনে কলা বেচলাম।
এই যে এতই ভালো যখন বাসো, সময় সময় সারালের মতন ব্যবহার করো কে?
আরে ওটা মাথার মধ্যে পোকায় কামড় মারে।
ও আচ্ছা, তুমি আইও, আমি তোমার হচ্ছে পোকাগুলো তুইলা দিমুনি।
আচ্ছা, আর কলা বেচা কালকে দুজনে একটা জায়গায় যাবো, আছে সরকারকে।
হ্যাঁ, কোনে যাইবা? এই যে শোনো শোনো, পার্কে যখন যাবো তাহলে আমার একটা নতুন কাপড় কিনে দিবা না?
এরা কলা বেচা তো কাপড় আনমুই।
ও আচ্ছা, যাও।
যা যাও। আচ্ছা হলো ওই এনটা সারাদিন বেঁচে ঢুকারে না, সারাগুলো বদমাই।
দেখছি কি। আচ্ছা যাও তুমি, চালু করে আয়া বেরো।
হ্যাঁ যাও।
আমি কিন্তু রান্না বাড়া কাজ কাম সব সেই দিয়া তোমার লাগে বয়ে থাকবো। পাগল ভালোই আছে, আবার কলা বিক্রি করে শাড়ি নিয়ে আইবো, আবার সোল পার্কে ঘুরবার যাবো।
রাখবেন কলা, বিছা কলা, যার আছে ভালো গলা সে খায় বিছা কলা। জাগরে আছে আমার খান বিছা কলা, পট কইরা পায়খানা করবেন। আমার ডিশের ভিতরে কত কলা আছে গো সই, এই কলা কিনা খাবেন না কি গো? বাড়ি ঘরে পড়ছি। রাখবেন কলা, বিছা কলা, যার আছে ভালো গলা হে খান বিছা কলা। খাবেন গো কলা, মেডিসিন ছাড়া কলা আছে ভাবি। কলা রাখবেন, কলা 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 রাখবেন, কলা, বিছা কলা, ফাইন কলা, মেডিসিন ছাড়া কলা।
ওই কলা
হিরু আর সুশি চাষি চাষি রে তো কইলাম জোয়ান জোয়ান দিই।
আমাকে বাড়ির উপর দিয়া হেন।
আইতাছি ভাবি, আইতাছি।